আমাদের আজকের নিয়োগপ্রাপ্ত ডিলার শিবা এগ্রোভেট, প্রোপাইটার সুবীর কান্তি দে, কৃষ্টের দোকান, খুরুশকুল, কক্সবাজার সদর। 01840147288। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা আইটেম দিয়ে, 30টা উপাদান দিয়ে একটা দানাদার খাবার অর্থাৎ ভুসি মিক্স তৈরি করা হয়, যা গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। আর এই খাবার সারা বাংলাদেশের ডিলারদের মারফত এবং সরাসরি খামারিদের মারফতে বিক্রি করা হয়। তো আমাদের আজকের নিয়োগপ্রাপ্ত ডিলার শিবা এগ্রোভেট, প্রোপাইটার সুবীর কান্তি দে, কৃষ্টের দোকান, খুরুশকুল, কক্সবাজার সদর। 01840147288। অর্থাৎ আমাদের এই 30 আইটেম মিশ্র দানাদার খাবার চট্টগ্রাম সদর খুরুশকুল এরিয়াতে সুবীর কান্দির কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কক্সবাজারে এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, আমাদের এই আইটেম ভুসি মিক্স অর্থাৎ দানাদার খাবারটি ওখান থেকে সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করুন। খামার ব্যবস্থাপনাকে, খামারিদেরকে, খামারকে সুস্থ রাখুন। আমাদের এই খাবারগুলো একই খাবার গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায় এবং এটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। আজকাল ভার্চুয়াল মার্কেটে আমাদেরকে অনুকরণ করে বিভিন্নজন 37 আইটেম 35 আইটেম দিয়ে তৈরি করছে। আদৌ কি সেখানে যাচ্ছে? এটা জাস্টিফাই করার দরকার আপনার। আপনার গরুকে আপনি কি খাওয়াচ্ছেন, আপনার গরুকে আপনি কতটা প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াচ্ছেন, কতটা সাশ্রয়ী মূল্যে আপনার গরুকে খাওয়াচ্ছেন। যদি আপনি ভালো মানের খাবার এবং কম দামের খাবার খামারে যুক্ত করতে পারেন, তবেই আপনি খামার ব্যবস্থাপনায় টিকে থাকবেন, বছর শেষে হিসাব নিকাশ একটা করতে পারবেন। আর যদি এইটা করতে না পারেন, তাহলে আপনাকে খামার ব্যবস্থাপনা থেকে পিছিয়ে পড়তে হবে। এটাই শেষ হিসাব। যারা গরু লালন পালন করেন তারা এটা অবশ্যই ভালো করে জানেন। কিন্তু খামারিরা কখনো ভালো মানের খাবার সবসময় পেয়ে থাকে না, যার কারণে খামার থেকে বছর শেষে লসের অঙ্ক বেশিরভাগ সময় গুনতে হয়। আর আমরা 30টা উপাদান যুক্ত করে যে দানাদার খাবারটা তৈরি করেছি, এই খাবার সারা বাংলাদেশের যত আইকনিক এবং টপ কোয়ালিটির মডার্ন খামার আছে, আপনি খোঁজ নেন এবং যুক্ত করে দেখুন, প্রত্যেক খামারে যুক্ত আছে। আর আমাদের যে Mrittika Dairy farm যে পেজটা আছে, এই পেজটা যদি আপনি একবার ফলো করেন, এখানে প্রতিনিয়ত কত গাড়ি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, এটার কিন্তু আমরা লাইভ সম্প্রচার করে থাকি সর্বসময়।
আপনি পেজটা ভিজিট করবেন, দেখবেন যদি খাবারের মান ভালো না হতো তাহলে আমরা এই বিজনেস এই ব্যাপক হারে মানুষের বারবার রিভিউ পাইতাম না। আমাদের এই 9 বছরের 6 মাসে আমরা ছিটকে পড়তাম। আর সবথেকে চ্যালেঞ্জিং যে বিষয়গুলো, আপনি বিজনেস করতেছেন কার সাথে, সেই ব্যক্তিটা কেমন, সেখানে অর্থনৈতিক লেনদেন যখন করবেন অবশ্যই জাস্টিফাই করার করবেন আপনারা লেনদেন। আপনাকে এই ফিড মিলে আসার জন্য আমন্ত্রণ, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো অবস্থাতে আপনি আসেন এখানে। এখানকার জায়গা, আমরা আদৌ 30টা প্রোডাক্ট এখানে ইউজ করতেছি কিনা এগুলো দেখার দায়িত্ব আপনার। ব্যক্তি কেমন লেনদেন করবেন, আপনার টাকা তো গচ্ছা হারায় ফেলতেছেন না, এটা দেখবেন না, আপনি আসবেন এখানে। আর আমাদের পেজে প্রত্যেকটা ডিলারের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এদের সাথে যোগাযোগ করুন এবং কথা বলুন। আমাদের কাছে টাকা পাঠানো এবং লেনদেন করা কতটা গ্রহণযোগ্য এবং কতটা বিশ্বাসের জায়গা। আমার সুদীর্ঘ একটা সময়, সুদীর্ঘ একটা পথে আমরা বিজনেস করে যাচ্ছি। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করতেছি সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালভো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। আমরা মূলত এই 30টা আইটেম দিয়েই তৈরি করি। এখন আপনার দায়িত্ব আমাদের দেখানো, অনেকেই দেখাবে, বলবে এই সেই, আমরাও করতে পারি, কিন্তু না, আমাদের করলে এত সময় টিকে থাকতাম না। আপনি এখানে আসুন, এসে নিজে স্ট্যান্ড বাই এই 30টা প্রোডাক্ট আপনি দিয়ে মাল তৈরি করে নিয়ে আপনার খামারে খাওয়ান, দেখবেন ভালো কিছু পাবেন। কারণ আমরা এত কম দামে মালটা দেওয়ার একটাই কারণ, আমরা হিউজ পরিমাণে মাল কিনি এবং সংখ্যা পরিমাণে কোয়ান্টিটিতে অনেক, যার কারণে আমরা পরিবহন থেকে শুরু করে মাল কেনাতে 1 টাকা হলেও আমরা সেভ কিনতে পারি, 2 টাকা হলেও সেভ কিনতে পারি, গাড়ি ভাড়াও 1 টাকা সেভ হয়। এত টাকা প্রফিট করা লাগে না। এসব বিজনেসে 20 পয়সা 30 পয়সা প্রফিট করে যখন আমরা মালগুলো কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করতেছি, তখন খাবারের মান ভালো পাচ্ছে কাস্টমার, অটো রিভিউ পাচ্ছে।
তো যা হোক, নিজের জিনিস সবসময় নিজের কাছে ভালোই থাকে, জাস্টিফাই করার দায়িত্ব আপনার। নিজের জিনিস কেউ কোনো খারাপ বলে না। আর যে সকল খামারি ভাইয়েরা আছেন অন্য অন্য জোনের, অন্য অন্য ডিস্ট্রিক্টের, তারা আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা চার্জ, 1450 টাকার মাধ্যমে সারা বাংলাদেশে এই মাল কুরিয়ারের সার্ভিসে বহন করা হয় সুন্দরবনে। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন, এখান থেকে প্রোডাক্ট নিন। আপনি একটু পরিশ্রম মাইন্ডের হন, এখান থেকে ভালো কিছু পাবেন। এখান থেকে বিজনেস করতে কাউকে অগ্রিম জামানত দেওয়া লাগে না এবং আপনাকে মাসিক কোনো টার্গেটও দেবো না, আপনাকে রিস্ক জোনে ফেলবো না। আপনার যতটুকু চাহিদা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, আপনি এটা নিয়ে স্টার্ট করুন, দেখবেন এখান থেকে ভালো কিছু পাবেন, অনেক ভালো কিছু পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।